পরাজয় মানে না। হাদির রক্ত, এই রক্ত কোনোদিন
শরীফ ওসমান হাদি।
যেমনটি দেখছেন এই
এই, আপনি সাজেশন দিচ্ছেন কেন? ওখানে
মুজিববাদের রাস্তা না, এই বাংলার রাস্তা না, আওয়ামী লীগের রাস্তা না। অবিলম্বে সন্ত্রাসীদের হাদির উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাইয়ের রক্ত যেতে পারে না।
মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন দর্শক, আপনারা দেখছেন শরীফ ওসমান হাদির হত্যার উদ্দেশ্যে হামলাকারীদের দ্রুত গ্রেপ্তার এবং ঢাকা মহানগর উত্তরের দর্শক, যেমন দেখছেন এই মুহূর্তে।
হাদির উপর গুলি কেন? গুলি করে আন্দোলন বন্ধ করা যাবে না। হত্যা করে আন্দোলন। নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। হাদির উপরে হামলা কেন? প্রশাসন জবাব চাই। নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিক্ষুব্ধ সংগ্রামী জনতা, আমরা আমাদের প্রিয় ভাই হাদির উপর হামলার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল করলাম। আমরা সরকারকে 24 ঘন্টা সময় দিয়েছি। এর ভিতরে সরকার যদি হামলাকারীদেরকে গ্রেফতার করে এবং তাদের গডফাদারদেরকে গ্রেফতার করে আইনের মুখোমুখি করতে ব্যর্থ হয়, তাইলে ঢাকা শহরের প্রতিটি পাড়া মহল্লা, ওয়ার্ডে ওয়ার্ডে, থানায় থানায় আমরা বিক্ষোভ কর্মসূচি পালন করব। আমরা এমন প্রতিরোধ গড়ে তুলব, আমাদের এই প্রতিরোধের মুখে সন্ত্রাসীরা পালাবার সুযোগ পাবে না। তাদের গডফাদারদেরকেও আমরা ছাড়ব না। আসুন, আমরা আমাদের ভাইয়ের উপর হামলার পর আমরা আরো জেগে উঠি। আমরা জুলাই যোদ্ধারা আরো ঐক্যবদ্ধ হয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা হুঙ্কার ছুড়ে দেব। আমরা পরিষ্কার বলতে চাই, আমার ভাই আহত হওয়ার পরে খুনিরা আর নিরাপদ থাকতে পারবে না। তাদেরকে আমরা আইনের আওতায় আনবই আনবো ইনশাআল্লাহ। সবাইকে আজকের মিছিল সফল করার জন্য আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে এখন আমাদের যে নির্ধারিত কর্মসূচি কৃষিবিদ ইনস্টিটিউশনে, সেখানে সবাইকে চলে যাওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। দ্রুত আমরা রাস্তা ছেড়ে দিয়ে আমাদের মিছিল।